তা এটা দেখবার কি কেউ নেই? এটা দেখবার কি কেউ নেই? আজকে বেডগুলোকে পুড়িয়ে দিয়ে নতুন বেড করলেই তো হয়। আজকে কোন ওয়ার্ডে এক একটা ওয়ার্ড করে করুক। নার্ভের পেশেন্ট, এমনি নার্ভের পেশেন্টরা থাকে সবসময় অসুস্থ, তারা না ঘুমালে তাদের শরীর খারাপ থাকে, তাদের অনেক মেডিসিন চলে, যেই মেডিসিন খেলে তারা চাইলেও চোখ খোলা রাখতে পারবে না, অটোমেটিক ঘুমিয়ে যাবে। যে মানুষ সুস্থ হতে যায় নাকি অসুস্থ হতে যায় হসপিটালে। আজ তোমাদের সাথে বেশ কিছু কথা বলবো বলে আজকে ভিডিওটা অন করলাম। সকাল সকাল বাবানকে পাঠিয়ে দিয়েছি, আর আমার শরীর খুব একটা ভালো নেই, তো জানি না কেন ভালো নেই, কিন্তু ভালো নেই এটাই জানি। এবার হঠাৎ করে হয়তো ওর মৃত্যুটা আমি মেনে নিতে পারিনি, সেই কারণে হয়তো শরীরটা একটু বেশি খারাপ, আর নার্ভের পুরোপুরি সমস্যা এসে গেছে। ডাক্তারও কোনো গ্যারান্টি এখনও দিচ্ছেন না, বলেছেন ট্রিটমেন্ট চলবে, ওষুধ চলুক। তার মধ্যে হচ্ছে আজকে আমি আট দিন আট দিন বা দশ দিন যাই হোক বাড়িতে এসেছি, এখনও পর্যন্ত আমি সঠিকভাবে হাত দিয়ে মানে খেতে পারছি না। এত পরিমাণে ঘৃণা মনের মধ্যে বসে গেছে। হসপিটাল মানে তো সাধারণ মানুষের জন্য, আমি জানি না আমি এটা কাকে বলবো, বা আমি জানি না আমার এই ভিডিওটা কতদূর পৌঁছাবে সেটাও আমি জানি না। আজকে যে পরিমাণে ছাড়পোকা হসপিটালে, যদি কেউ বসত না করে, একটা রাত স্টে না করে হসপিটালে, সে বুঝতে পারবে না যে কতটা ভয়ঙ্কর আর কতটা ঘৃণাযুক্ত হসপিটাল। এর আগে আমার পাঁচটা চারটে অপারেশন হয়েছে, আমি ভর্তি হয়েছি, শারীরিক অশান্তি ছিল, কষ্ট ছিল, যন্ত্রণা ছিল, যেহেতু কেটে কেটে অপারেশনগুলো হতো। কিন্তু এখন মানে আমি কি বলবো, আমার কোনো ভাষা নেই। যতগুলো বার ভর্তি হলাম ততগুলো বারই কিন্তু সেম কষ্ট, সেম কষ্ট পেতে হচ্ছে। আর সবথেকে বড় জিনিস হচ্ছে, মানে কি বলবো, এত ছাড়পোকা, এক একটা রাত্রে সারাটা রাত জেগে বসে থেকে আমি নাই নাই করেও পঁচানব্বই, একশো, একশো দুই আমি গুনি, গুনে গুনে সারা রাত ছাড়পোকা মারি। এদিকে উপরে ইঞ্জেকশানগুলো চলে সেটাও দেখি, যখন শেষ হয়ে যায় মানে যেটা আমাকে নিয়ম বলে দিয়ে যান সিস্টার দিদিরা, ওই স্যালাইনের বোতলের চাকাটাকে নিচে নামিয়ে তারপরে বোতলটা হাতে করে নিয়ে যাই, ওনারা খুলে দেয়। কিন্তু ওই বয়স্ক বাবাটা আমার রেগুলার ভাত নিয়ে যাবে, রাত্রের খাবার নিয়ে যাবে, আবার আবার মা রান্না করে দেবে। সারাটা সময় তো মার একটা টেনশানের মধ্যে থাকেই, যেহেতু মেয়ে হসপিটালে ভর্তি। আজকে ফোনটা ধরে কথা বলছি, তোমরা হয়তো বুঝতে পারছো বা বুঝতে পারছো না, ফোনটা কিন্তু থরথর করে কাঁপছে। শরীর খারাপ দেখো সবারই হয়, আমারটা এক্সট্রা করে বলে বোঝানোর কিছু নেই, কিন্তু আমি যেখানেই যাচ্ছি না কেন আর যেই ডাক্তারই দেখাচ্ছি না কেন, প্রত্যেকের একটাই কথা যে এত অল্প বয়সে এগুলো তো হওয়ার কথা না, এটা তো একটা মারাত্মক মানে ইয়ে এসে দাঁড়িয়েছে শরীরের মধ্যে, মানে এই বিষয়টা কিন্তু অত সহজে যাওয়ার নয়।
তবুও মনের জোরে বাবার হাত ধরে মায়ের হাত ধরে আমি এগিয়ে যাচ্ছি। ওটা আমার অশেষ আশীর্বাদ যে আমি বাবাকে মাকে পেয়েছি এবং আমার একটা ভাইকে পেয়েছি যে অল টাইম সাপোর্ট করে। আর বোনের কথা কি বলবো, বোন তো আছেই, একটা দিদির মতনই আমাকে যতটা ভালোবাসার ততটা সে ভালোবাসে। কিন্তু মেন কথা হচ্ছে এত মানে এত ঘৃণা এসে গেছে না, আমি এই কথা বলতে বলতে যখন ছাড় পোকা কথাটা বলছি আমার না বমি চলে আসছে, আমার অক চলে আসছে, আমি খেতে পাচ্ছি না, আমার কীরকম একটা কষ্ট হচ্ছে। আর কোনো কিছুতে মুখে কোনো স্বাদ নেই, কোনো কিছুতে স্বাদ নেই। তা হসপিটালে আমার একটাই কথা, যেই কারণে ভিডিওটা করলাম, কিন্তু সেই পরিমাণে যদি ছাড় পোকায় রক্ত খেয়ে যায়, সেই পরিমাণে যদি ছাড় পোকা ডিস্টার্ব করে, সারা রাত যদি না ঘুমায়, সেই পেশেন্টটা সুস্থ হবে নাকি অসুস্থ হবে? বেশি বড় করব না, যে মানুষ সুস্থ হতে যায় নাকি অসুস্থ হতে যায় হসপিটালে। তা এটা দেখবার কি কেউ নেই? এটা দেখবার কি কেউ নেই? আজকে বেডগুলোকে পুড়িয়ে দিয়ে নতুন বেড করলেই তো হয়। আজকে কোন ওয়ার্ডে এক একটা ওয়ার্ড করে করুক, নার্ভের পেশেন্ট এমনি নার্ভের পেশেন্টরা থাকে সবসময় অসুস্থ, তারা না ঘুমালে তাদের শরীর খারাপ থাকে, তাদের অনেক মেডিসিন চলে, যেই মেডিসিন খেলে তারা চাইলেও চোখ খোলা রাখতে পারবে না, অটোমেটিক ঘুমিয়ে যাবে। তা আমি আর আমার বাবা একটু প্রতিবাদী মানুষ, আমরা প্রতিবাদ করাতে ওখানে আয়া থেকে শুরু করে ডাক্তার থেকে শুরু করে নার্স থেকে শুরু করে বলছে আপনাদের মতো এরকম অনেকে প্রতিবাদ করেছে, চলে গেছে বাড়িতে, এসছেন ট্রিটমেন্ট করান চলে যান, অত বলার কি দরকার। তা কি দরকার? আজকে পেশেন্টটা ওখানে পাঁচ দিন ভর্তি থাকছে, চার দিন ভর্তি থাকছে, তার থেকেও বড় কথা সে রাতের পর রাত ঘুমাতে পারছে না, সারা দিন ঘুমানো সম্ভব না, রাত্রেও ঘুমাতে পারছে না। আমি এই ভিডিও শেষে তোমাদেরকে ক্লিপগুলো অ্যাড করে দিচ্ছি, তোমরা জাস্ট দেখো। আমি একটা একশোটা ছাড় পোকা মারা কিন্তু মুখের কথা না, আর একশোটা ছাড় পোকায় যে আমি ভিডিও করতে পারবো সেটাও মুখের কথা না। আমি বেড কাভার ফেলে দিচ্ছিলাম, আমার মা বললো গরম জলে ফুটিয়ে কেচে দিচ্ছি, বেড কাভার ফেলিস না, এরপরেও তো ভর্তি হবি। এরকম বড় বড় রক্তের ছাপ, রক্তে মানে কি পরিমাণে যে ডিস্টার্বনেস, তুমি প্লাস্টিক পাতো, মশারি পাতো, বেড কাভার পাতো, তার উপরে আবার একটা বেড কাভার পাতো, তোমার নিস্তার নেই। তুমি ভর্তি হয়েছো মানে ছাড় পোকাকে তোমাকে রক্ত ডোনেট করেই আসতে হবে। এত কষ্ট। তার মধ্যে তো আছে ডাক্তারদের ব্যবহার অতুলনীয়, তারা সব সময় পেশেন্টদেরকে সময় দেয়, ডাক্তারকে নিয়ে কোনো কথা নেই। আমি শুধু বলতে চাই এই ভিডিওটা তোমরা একটু শেয়ার করে দিও, যাতে যে করতে পারবে জিনিসটা, আমি নাম উল্লেখ করছি না, তার কান অবধি যেন জিনিসটা পৌঁছায়। আর সাধারণ মানুষকে নিয়েই কিন্তু সব কিছু, কিন্তু যখন কাজ মিটে যায় সাধারণ মানুষের কেউ কোনো জ্ঞান গুরুত্ব বা কোনো কিছুর দায়িত্ব কিন্তু আর কেউ নেয় না। হসপিটালে গিয়ে আমি সুস্থর থেকে বেশি অসুস্থ হয়ে যাচ্ছি। শুধু আমি একটা মানুষ না, আমি প্রত্যেকের পেশেন্টের কথা হয়ে আমার মুখ থেকে এই কথাগুলো বেরোলো, প্রত্যেকটা পেশেন্টের কথা হয়ে।